হ্যালো বন্ধুরা, আমি আজ গেছি আমাদের বাবুঘাট। আমি অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে বাবুঘাটে যে সন্ধ্যা আরতিটা হয় সেটা দেখতে যাওয়ার। তো হঠাৎ করে প্ল্যান করি এবং চলে যাই। যথারীতি সময়ের মধ্যেই গেছি, সাড়ে ছটা থেকে ওখানে আরতিটা আরম্ভ হয়। আমি ছটা কুড়ি কুড়ির মধ্যেই চলে গেছিলাম, বাট গিয়ে দেখি কোনো জায়গা পাওয়া যায়নি। তারপরে দেখছো আরতিটা তো শুরু হয়ে গেছে। আমি নিচে বসেছিলাম, আমরা প্রচুর লোকজন বসেছিল, তো আমিও বসেছিলাম। আরতি শুরু হলো, তারপরে দেখো খুবই সুন্দর লাগছিল দেখতে। এবং আমি ফার্স্ট টাইম এলাম দেখতে। দেখো সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা কীরকম লাগছে, যে সবাই এদিকে দাঁড়িয়ে, আর সামনের দিকে প্রচুর চেয়ার ছিল, সেখানেও সব বসেছিল। এই যে এনাদের পেছন দিকটা। তো আরতি শুরু হয়ে গেছে, দেখছি আমরা, খুবই ভালো লাগছিল। একটু গরম ছিল বলে একটু কষ্ট হচ্ছিল, নয়তো কিন্তু খুবই ভালো লাগছিল। আরতি হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, এবং খুব সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত যাওনি, তো চেষ্টা করো একদিন সময় বের করে চলে যেতে, খুবই ভালো লাগবে। আমি এর আগে গেছিলাম বেনারসে, যখন গেছিলাম তখন গঙ্গা আরতিটা দেখেছিলাম, তো খুবই ভালো লেগেছিল সেখানে। সেখানে তো জানোই তোমরা যারা গেছো যে সেখানের পরিবেশ, সেখানে সমস্ত রকমটাই অন্যরকম। আমরা গঙ্গার মধ্যে নৌকো ভাড়া পাওয়া যায়, নৌকোতে ভাড়া নিয়ে আমরা সামনাসামনি দেখবো বলে নৌকো ভাড়া নিয়ে আমরা দেখছিলাম। তো এখানে ভেবেছিলাম সেইটা হয়, বাট হয় না, এটা এখানে বসেই দেখতে হয়। হ্যাঁ, একটা মিলেনিয়াম পার্ক থেকে একটা লঞ্চ মতন ছাড়ে, সেটা নাকি এই গঙ্গা আরতি আমরাও দেখলাম যখন আরতিটা হচ্ছে মাঝপথের দিকে, তখন দেখলাম ওই লঞ্চটা আসছে, এসে খানিকক্ষণ দাঁড়ালো। মানে যে যাত্রীরা এসছে তাদের তো ওইভাবেই বলা আছে যে গঙ্গার আরতি দেখানো হবে, আরও কী কী থাকবে ওদের, ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নাচ গানের ব্যবস্থা আছে। তো সেই লঞ্চটা এসে দাঁড়ালো, দেখতে পেলাম। আদারওয়াইজ এমনি ছোটো কোনো নৌকো ফৌকোর ব্যবস্থা নেই যে তাতে করে দেখবে, সেরকম না। এখানে তো বসেই প্রচুর লোক দেখতে পাচ্ছে। দেখছো কতটা জায়গা, এই যে ওপাশে সমস্ত সবাই, মানে প্রচুর লোক দাঁড়িয়েও দেখছে, মানে এত ভিড় মানে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম শনিবার রবিবার হলে প্রচণ্ড হয়তো ভিড় হয়, ছুটির দিন সবাই যায়, কিন্তু না, ভুল। <laughs> অফিস কাচারির দিনও দেখলাম এতটা ক্রাউড, এবং হবেই না কেন, আমাদের কলকাতার মধ্যে এত সুন্দর একটা জিনিস, তো অবশ্যই সবার দেখা উচিত। আমরা যারা কলকাতাবাসী আছি, অনেকে অনেক দূর দূরান্ত থেকে, কলকাতার বাইরে থেকেও আসছে দেখতে, আর আমরা তো কলকাতাতে থাকি, তো আমাদের তো অবশ্যই দেখা উচিত। তো তাই চলে গেছিলাম, ভীষণ ভালো লাগছে। দেখো আরতি হচ্ছে, গান হচ্ছে, ব্যবস্থাপনা, এবং যারা আরতি করছেন যে পণ্ডিতগুলো, পণ্ডিতই বলবো নিশ্চয়ই, ব্রাহ্মণ, তারা তারা খুব সুন্দর ভঙ্গিমাতে নেচে নেচেও করছে, মানে খুবই ভালো লাগছে। এবং প্রত্যেকের বয়স যে খুব বয়স জ্যেষ্ঠ তা নয়, খুবই অল্প বয়সে দেখলাম যারা এই যে আরতি করছে, ভীষণভাবে নাচের ভঙ্গিমা করে এ করে খুব সুন্দর করে বেশ আরতিটা হচ্ছে, খুবই ভালো লাগছিল। দেখো গঙ্গার মধ্যে বোট এইসব যাচ্ছে, এই যে এত ভিড়, লোকজন, খুবই ভালো লাগছিল দেখতে। আর পাটে পাটে এক একটা জিনিস দিয়ে এক একবার আরতি হচ্ছে, একবার শঙ্খ দিয়ে, একবার এই যে চামর দিয়ে, একবার প্রদীপ দিয়ে, একবার মনে হয় ধুনো দিয়ে, মানে সমস্ত রকম আলাদা আলাদা, একবার পাখা দিয়ে, মানে সমস্ত রকমভাবে খুব ভালো লেগেছে, খুব ভালো ব্যবস্থা। আরতি শেষ হয়ে গেছে, আমরা এখন গঙ্গায় গিয়ে একটু গঙ্গার জল মাথায় ছেটাবো বলে গেলাম। গিয়ে আমার সাথে যে ছিলেন তারও মাথায় একটু দিলাম, এবং তো খুব ভালো লাগলো। আরতি শেষ হয়ে গেল, ওই যে দূরে একটা বোট। এবং আমি চাইবো তোমরা সবাই আসো, আর ভিডিওটা দেখে কেমন লাগলো নিশ্চয়ই জানাবে।